হ্যালো স্টুডেন্টস, আমি সুমন পাল, তোমরা দেখছো আমার YouTube channel Suman Study Centre. আজকে আমি Class 7 এর কষে দেখি 1.1 এর 1 থেকে 8 দাগ পর্যন্ত অঙ্কের সমাধান করে দেখাবো। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সীতারা বেগমের ফলের দোকানে 60টি পেয়ারা ছিল। তিনি তার মোট পেয়ারার 1/4 অংশ বিক্রি করলেন। তার কাছে আর কতগুলি পেয়ারা পড়ে রইল হিসাব করি। তাহলে এখানে মোট পেয়ারা কতটি? 60টি। তাহলে আমরা লিখে নেব এইভাবে, মোট পেয়ারা ছিল 60টি। এরপরে বলেছে তিনি তার মোট পেয়ারার 1/4 অংশ বিক্রি করলেন। অতএব 60টি পেয়ারার 1/4 অংশ অর্থাৎ 60 গুণিত 1/4, এটিকে সমাধান করলে আমরা পেয়ে যাব 4 দিয়ে যদি 60কে আমরা কাটি তাহলে 15 দিয়ে যাই, তাহলে 15টি, তাহলে 60টি পেয়ারার 1/4 অংশ সমান 15টি পেয়ারা। এরপরে বলেছে তার কাছে আর কতগুলি পেয়ারা পড়ে রইল। তাহলে অতএব এই 15টি পেয়ারা বিক্রি করেছে তিনি এবং টোটাল পেয়ারা ছিল 60টি, অর্থাৎ এই 60টি পেয়ারা থেকে আমরা যদি বিক্রিত পেয়ারাটি বিয়োগ করে দিই তাহলে আমাদের উত্তরটি চলে আসবে, অর্থাৎ 60 থেকে আমরা 15 বিয়োগ করলে পেয়ে যাব 45টি পেয়ারা। তাহলে তার কাছে আর 45টি পেয়ারা পড়ে রইল। তাহলে এটি আমাদের উত্তর। 2 নম্বর প্রশ্ন বলেছে মা আমাকে 60 টাকার 1/6 অংশ এবং দাদাকে 45 টাকার 7/9 অংশ দিয়েছেন। মা কাকে বেশি টাকা দিয়েছেন হিসাব করে দেখি। তাহলে প্রথমে 60 টাকার 5/6 অংশ আমরা বের করব এবং তারপরে 45 টাকার 7/9 অংশ বের করব এবং এই দুটোর মধ্যে কোনটা বেশি সেটা আমরা দেখে নেব। তাহলে প্রথমে আমরা লিখে নেব মা আমাকে দিয়েছেন 60 টাকার 5/6 অংশ, অর্থাৎ 60 গুণিত 5/6, 6 দিয়ে 60কে কাটলে হয় 10, আর 5-এর সাথে 10 গুণ করলে হয়ে যায় 50 টাকা। তাহলে মা আমাকে দিয়েছেন 50 টাকা। এরপর আমরা দেখে নেব যে মা দাদাকে কত টাকা দিয়েছেন।
অর্থাৎ 45 গণিত 7/9, 9 দিয়ে 45কে কাটলে 5 দিয়ে যায় এবং 7-এর সাথে 5 গুণ করলে 35 টাকা। তাহলে মা আমাকে দিয়েছেন 50 টাকা এবং মা দাদাকে দিয়েছেন 35 টাকা। তাহলে এখানে মা কাকে বেশি টাকা দিয়েছেন? অতএব মা আমাকে বেশি টাকা দিয়েছেন। এরপরে 3 নম্বর প্রশ্নে বলেছে গণেশবাবু 3 দিনে একটি কাজের যথাক্রমে 3-এর 14, 4-এর 7 ও 1-এর 21 অংশ শেষ করেছেন। তিনি 3 দিনে মোট কত অংশ কাজ শেষ করেছেন ও এখনও কত অংশ কাজ বাকি আছে হিসাব করি। তাহলে আমরা প্রথমে লিখে নেব এভাবে, তাহলে গণেশবাবু 3 দিনে একটি কাজের যথাক্রমে 3-এর 14, 4-এর 7 ও 1-এর 21 অংশ শেষ করেছেন। তাহলে অতএব তিনি 3 দিনে মোট কাজ করেছেন কত? এই তিনটের যোগফল 3-এর 14 যোগ 4-এর 7 যোগ 1-এর 21 অংশ সমান 14, 7 এবং 21, এই তিনটেকে আমাকে লসাগু করে নিতে হবে। এই তিনটের লসাগু হয়ে যাবে 42। 14 দিয়ে 42কে ভাগ করলে হয় 3 14 42 এবং 3-এর সাথে 3 গুণ করলে হয়ে যায় 9 যোগ 7-এর সাথে 42 6 দিয়ে যায় এবং 6-এর সাথে 4 গুণ করলে 24 হয় এবং 21 দুয়ে 42 অর্থাৎ 1-এর সাথে 2 গুণ অর্থাৎ 2 অংশ। উপরের তিনটিকে যোগ করলে আমরা পেয়ে যাব 35/42 অংশ। আবার এটাকে 7 দিয়ে যদি আমরা কেটে দিই 6 7 42 এবং 5 7 35, সুতরাং 5/6 অংশ। তাহলে তিনি 3 দিনে মোট কাজ করেছেন 5/6 অংশ। এরপরে প্রশ্ন তো দিয়েছে যে এখনও কত অংশ কাজ বাকি আছে। তাহলে সমস্ত কাজের অংশ সমান আমরা জানি এক অংশ। তাহলে অতএব আমরা জানি সমস্ত অংশ সমান 1। অতএব এখনো 1 বিয়োগ 5/6 সমান, এটিকে আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাব 1/6 অংশ কাজ বাকি আছে। তাহলে এটি হয়ে গেল আমাদের 3-এর অ্যান্সার। এরপরে 4 নম্বর প্রশ্ন দিয়েছে একটি বাঁশের দৈর্ঘ্যের 1/3 অংশে লাল রং, 1/5 অংশে সবুজ রং ও বাকি 14 মিটারে হলুদ রং দিয়েছি, বাঁশটি কত মিটার লম্বা হিসাব করি। তাহলে দেখো আমরা এইভাবে লিখে নেব যে মনে করি এক্স মিটার লম্বা। তাই প্রথমে বলেছে যে একটি বাঁশের দৈর্ঘ্যের 1/3 অংশ লাল, অর্থাৎ যদি এক্স মিটার লম্বা বাঁশটি হয় সেই বাঁশের 1/3 অংশ লাল রং আসে। তাহলে আমরা লিখে নেব যে এক্স মিটার লম্বা বাঁশের 1/3 অংশ সমান এক্স গুণিত 1/3 সমান এক্স বাই 3 মিটার লাল রং। আবার বলেছে যে 1/5 অংশে সবুজ রং, অর্থাৎ এই যে এক্স মিটার লম্বা বাঁশটিরই 1/5 অংশ সবুজ রং, তাহলে এক্স মিটার লম্বা বাঁশের 1/5 অংশ অর্থাৎ x by 5 metre, x by 5 metre হচ্ছে সবুজ রং। তাহলে এখানে দেখো তোমাদের যদি আমি ছবিটা এঁকে দেখাই বাঁশের, তাহলে এই টোটালটা যদি বাঁশ হয় তাহলে এর টোটাল দৈর্ঘ্যটা হয়ে যাচ্ছে আমাদের এক্স মিটার, টোটালটা আমাদের এক্স মিটার। এখান থেকে এই যে লাল রং করেছে এক্স বাই 3, আমরা ধরে নিলাম যে এতটা হয়ে গেল এক্স বাই 3, এবং এই সবুজ রং আমরা ধরে নিলাম যে এতটা হচ্ছে এক্স বাই 5, অর্থাৎ সবুজ রং, এবং বাদবাকি এই 14 মিটার এটা হচ্ছে হলুদ রং। তাহলে এই টোটালটা আমরা যদি যোগ করে দিই তাহলে তো আমরা এক্স পেয়ে যাব। তাহলে আমরা এইভাবে লিখব, শর্তানুসারে এটা যোগ এটা যোগ এটা, তাহলে x by 3 plus x by 5 plus 14 সমান সমান এক্স। এবার এটাকে সমাধান করলেই আমরা এখানে এক্স এর মানটা পেয়ে যাব। তাহলে এক্সটাকে আমরা এই এক্স এর দিকে নিয়ে চলে আসবো, 14টাকে আমরা ডান দিকে পাঠিয়ে দিব। এরপর আমরা এই 3 5 এবং এক্স এর নিচে কিছু নয় মানে 1 আসে, অর্থাৎ 3 5 আর 1 এর লসাগু আমরা বের করে নেব। লসাগু হবে 15, এখানে ভাগ করলে হয়ে যাবে 5x, এখানে হয়ে যাবে 3x minus এখানে হয়ে যাবে 15x সমান মাইনাস 14, বা এদিকে যোগ করলে হয়ে যাবে 5 আর 3 8, এবং 15 থেকে যদি 8 বাদ দেওয়া হয় তাহলে হয়ে যাবে মাইনাস 7x by 15 সমান মাইনাস 14, বা আমরা যদি বজ্রগুণন করি তাহলে এখানে হয়ে যাবে মাইনাস 7x সমান মাইনাস 14 ইন্টু 15। এরপরে এই মাইনাস এই মাইনাস কেটে যাবে এবং এক্স রেখে দিয়ে 7টাকে আমি ডান দিকে পাঠিয়ে দেব, এক্স সমান 14 গণিত 15 বাই 7। এরপরে 7 আর 14কে কাটলে 2 দিয়ে যায়, অতএব এক্স সমান এই উপরের দুটোর গুণফল অর্থাৎ 15 দুগুণা 30, দুটোর গুণফল করে পেয়ে গেলাম এক্স সমান 30। তাহলে আমরা লিখে নেব অতএব বাঁশটি 30 মিটার লম্বা। তাহলে এটি আমাদের উত্তর। এরপরে দেখো 5 নম্বর প্রশ্ন বলেছে একটি খাতার দাম 6.50 টাকা হলে 15টি খাতার দাম কত হবে তা হিসাব করি। তাহলে একটি খাতার দাম যা হবে 15টি খাতার দাম তার থেকে বেশি হবে, এবং বেশি হলে আমরা জানি গুণ করতে হয়। তাহলে আমরা এইভাবে লিখে নেব একটি খাতার দাম 6.50 টাকা, 15টি খাতার দাম 6.50 গুণিত 15 টাকা সমান, এটিকে আমরা গুণ করলে পেয়ে যাব 97.50 টাকা, অর্থাৎ এটি আমাদের উত্তর। দেখো 6 নম্বর প্রশ্নে বলেছে একটি বাক্সে 12টি চিনির প্যাকেট আছে, প্রতিটি প্যাকেটের ওজন 2.84 কিগ্রা, বাক্স এবং প্যাকেটগুলির মোট ওজন 36 কিগ্রা হলে হিসাব করে দেখি বাক্সটি ওজন কত হবে। তাহলে এখানে দেখো বাক্স এবং প্যাকেটগুলোর মোট ওজন দিয়ে দিয়েছে 36 কিগ্রা এবং প্রত্যেকটি প্যাকেটের ওজন দিয়ে দিয়েছে 2.84 কিগ্রা এবং কতগুলো প্যাকেট আছে, 12টি চিনির প্যাকেট আছে। এখান থেকে আমরা যদি চিনির প্যাকেটগুলোর ওজনটাকে বাদ দিয়ে দিই, অর্থাৎ 12টি চিনির প্যাকেট প্রত্যেকটি 2.84 কিগ্রা করে, এটাকে গুণ করে আমরা 36 কিগ্রা থেকে যদি আমরা সেই প্যাকেটগুলোর ওজন বাদ দিয়ে দিই তাহলেই আমরা বাক্সটির ওজন পেয়ে যাব। তাহলে আমরা প্রথমে চিনির প্যাকেটগুলোর টোটাল ওজন কতটা হয় সেটা আমরা আগে বের করব। তাহলে এখানে দেখো দেওয়া আছে 12টি চিনির প্যাকেট আছে এবং প্রতিটির ওজন 2.84 কিগ্রা। তাহলে এখানে লিখে নেব একটি চিনির প্যাকেটের ওজন 2.84 কিগ্রা। তাহলে 12টি চিনির প্যাকেটের ওজন কত হবে, গুণ করতে হবে। এটাকে আমরা গুণ করলে পেয়ে যাব 34.08 কিগ্রা। অতএব বাক্সটির ওজন সমান 36 বিয়োগ 34.08 সমান, এটাকে আমরা বিয়োগ করলে পেয়ে যাব 1.92 কিগ্রা, অর্থাৎ এটি আমাদের উত্তর। এরপরে 7 নম্বর প্রশ্নে দেখো বলেছে এক বস্তা চালের পরিমাণের 0.75 অংশের দাম 1800 টাকা হলে তার 0.15 অংশের দাম হিসাব করি। তাহলে দেখো 0.75 অংশের থেকে 0.15 অংশটা অনেক কম।
তার মানে আমাদের ভাগ করতে হবে, কম বেশি থাকলে আমাদের গুণ করতে হয় এবং কম থাকলে আমাদেরকে ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে এইভাবে লিখে নেব 0.75 অংশের দাম 1800 টাকা, এক অংশের দাম 1800 বাই 0.75 টাকা এবং 0.15 অংশের দাম এটার সাথে গুণ, অর্থাৎ 1800 বাই 0.75 গুণিত 0.15। তাহলে আমরা দশমিক যদি আমরা দুদিক থেকে উঠিয়ে দিই তাহলে এরকম হয়ে যাবে। 15 দিয়ে আমরা যদি 75কে কাটি তাহলে 5 দিয়ে চলে যাবে এবং 5 দিয়ে আমরা যদি 1800কে ভাগ করি তাহলে হয়ে যাবে 360 টাকা। তাহলে এটাই আমাদের অ্যান্সার। এরপরে 8 নম্বর প্রশ্নে দেখো বলেছে অনিতাদি তার জমির পরিমাণের অর্ধেকের 7/8 অংশ নিজের ভাইকে দিয়েছেন এবং বাকি জমির 3 ছেলেকে সমান ভাগে ভাগ করে দিলেন। প্রত্যেক ছেলে কত অংশ জমি পেল তা একটি চিত্রের সাহায্যে দেখাই। তাহলে প্রথমে দেখো অনিতাদি তার জমির পরিমাণের অর্ধেকের 7/8 অংশ নিজের ভাইকে দিয়েছেন। তাহলে আমরা যদি মোট জমিটাকে এক অংশ ধরে নিই তাহলে আমরা এইভাবে লিখে নেব যে <clears throat> মোট জমির পরিমাণ সমান এক অংশ। তাহলে মোট জমির পরিমাণ সমান এক অংশ। আমরা এখান থেকে অর্ধেক বের করব। তাহলে অতএব অর্ধেক জমি সমান 1/2, অর্থাৎ অর্ধেক মানে 2 দিয়ে ভাগ, এত অংশ। এরপরে বলেছে অর্ধেকের 7/8 অংশ নিজের ভাইকে দিলেন। তাহলে আমরা লিখে নেব অতএব তার ভাইকে দিলেন এই অর্ধেক জমির 7/8 অংশ, অর্থাৎ 1/2 এর 7/8 অংশ সমান 1/2 গণিত 7/8 অংশ সমান উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, অর্থাৎ 7/16 অংশ। তাহলে এতটা জমি তার ভাইকে দিয়েছেন।
এরপরে বলেছে বাকি জমি তার 3 ছেলেকে সমান ভাগে ভাগ করে দিলেন। বাকি জমি বলতে এই যে মোট জমি, মোট জমি এক অংশ, এই মোট জমি থেকে এইটি বাদ দিতে হবে, তাহলে আমরা বাকি জমি পেয়ে যাব। তাহলে অতএব বাকি জমি সমান 1 বিয়োগ 7/16 অংশ সমান, এদিকে লসাগু হয়ে যাবে 16 এবং এদিকে 16 মাইনাস 7 সমান 9/16 অংশ। তাহলে এটি হয়ে গেল বাকি অংশ। এরপরে এই বাকি যে জমিটি পড়ে রইল সেই জমিটি আবার তার 3 ছেলেকে সমান ভাগে ভাগ করে দিয়েছে। অর্থাৎ এই জমিটিকে যদি আমরা তিনজনকে ভাগ করে দিই তাহলে 3 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা অতএব লিখে নেব, অতএব প্রত্যেক ছেলে জমি পেল এই অংশটা ভাগ 3, তাহলে 9/16 বিভক্ত 3 সমান 9/16। এই ভাগকে আমরা যদি গুণে প্রকাশ করি তাহলে 3টা উল্টে যায়, অর্থাৎ এখানে 3-এর নিচে কিছু নয় মানে 1 আসে, উল্টে গেলে হয়ে যাবে 1/3, এবং এই 3 আর এই 9 কাটলে উপরে হয়ে যাবে 3, তাহলে সমান 3/16 অংশ। তাহলে প্রত্যেকে 3/16 অংশ করে পাবে। তাহলে এটি আমাদের অ্যান্সার। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও এবং যারা চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।